এবছর এপ্রিলে তেলেঙ্গানায় ছজনের মৃত্যু হয়েছে এবং তাদের মধ্যে একজন খুনও হয়েছে, কারণ অনলাইন বেটিং এবং জুয়া। একজন সেনা কর্মকর্তা কুড়ি লক্ষ টাকা ব্যক্তিগত ঋণ নিয়েছেন, তার পুরো বেতন ঋণ শোধ করতেই চলে যায়। অনলাইন গেমিংয়ের নেশায় পনেরো হাজার টাকা হারানোর পর রাজস্থানের ষোলো বছর বয়সী এক ছেলে তার জীবন শেষ করতে যাচ্ছিল। আর এই গল্পটা আমাকে বলতে হবে না, আপনি নিশ্চয়ই ভালোভাবেই জানেন। প্রত্যেক ক্রিকেটার বিশ্বকাপ জেতার চেয়ে একটা জিনিস বেশি চান, আর তা হলো আপনাকে তাদের চক্রে যোগ করা, আপনার সাথে একটি স্বপ্নের দল তৈরি করা। বড় বড় বলিউড তারকারা আপনাকে শুধু একটি দল তৈরি করে খেলা উপভোগ করতে রাজি করান, কিন্তু এই মজাটা তখন শাস্তিতে পরিণত হয় যখন আপনি ফ্যান্টাসি ক্রিকেটের অন্ধকার সত্য জানতে পারেন। এক কোটি নয়, দু কোটি নয়, তিন কোটি টাকার পুরস্কারের জন্য মানুষ ঋণের জালে জড়িয়ে পড়ে। তারা তাদের বাড়িঘর, এমনকি কখনো কখনো তাদের জীবনও ধ্বংস করে ফেলে। আজকের ভিডিওতে আমরা বুঝবো কিভাবে ফ্যান্টাসি স্পোর্ট আইনি এবং এতে আমাদের কি ক্ষতি হয়। আপনি বা আপনার কোনো বন্ধু যদি এই ফ্যান্টাসি স্পোর্ট অ্যাপের সাথে কোনো না কোনো অভিজ্ঞতা হয়ে থাকে, তাহলে আমাকে কমেন্টে জানান। এটা সম্ভব যে একজন যুবক এই ভিডিও দেখে আর্থিক বোঝা থেকে রক্ষা পেতে পারে। সানির গল্পটা শোনা যাক। গোপনীয়তার জন্য আমি তার নাম পরিবর্তন করেছি। সানি আপনার মতো একজন মধ্যবিত্ত ছেলে, যে ছোটবেলা থেকেই ক্রিকেটে আগ্রহী। আর যখন সে শুনলো যে পঞ্চাশ টাকার বিনিময়ে এক কোটি টাকা আয় করা যায়, তখন সে ভাবলো কেন নয়, সমস্যা কোথায়, পঞ্চাশ টাকা তো এত ছোট একটা পরিমাণ, কিন্তু যদি সে এক কোটি টাকা জেতে সে ধনী হয়ে যাবে। কখনো একশো টাকা, কখনো হাজার টাকা, সে ধীরে ধীরে পরিমাণ বাড়াতে শুরু করলো। তারপর সে ক্রিকেট ছেড়ে বাস্কেটবল এবং ফুটবলের মতো খেলার উপর বাজি ধরা শুরু করলো, কারণ আইপিএল মাত্র দু মাসের জন্য হয়। এই অ্যাপ ব্যবহারকারীরা যখন একটি দল গঠন করে এবং তার খেলোয়াড় ভালো পারফর্ম করে, তখন মনে হয় যেন ট্রফিটা সেই খেলোয়াড় জেতেনি, ট্রফিটা সে নিজেই জিতেছে। সানি ভিপিএন ব্যবহার করে আন্তর্জাতিক অ্যাপগুলোতেও বাজি ধরা শুরু করলো, যেখানে ভারতের চেয়েও নিয়মগুলি ছিল আরো জটিল। তারপর সে স্বীকার করে যে তার সবচেয়ে খারাপ সময় সে প্রতিদিন ওয়ান পয়েন্ট ফাইভ লক্ষ টাকা পর্যন্ত ইনভেস্ট করেছিল। মনে রাখবেন, এই ম্যাচটা মাত্র পঞ্চাশ টাকা দিয়ে শুরু হয়েছিল। সে তার ক্রেডিট কার্ডেরও সর্বোচ্চ সীমা ব্যবহার করেছিল। এমনকি সে তার ফ্যান্টাসি গেমকে সমর্থন করার জন্য ব্যাংক থেকে ঋণ পর্যন্ত নিয়েছিল। অবশেষে সে পঁয়ত্রিশ লক্ষ টাকা লোকসান করেছিল, যা তার বার্ষিক আয়ের প্রায় ছ গুণ। এই পুরো গল্পটা একটি সত্যি ঘটনার উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। এই ফ্যান্টাসি গেম একটি দুঃস্বপ্নে পরিণত হয়েছিল। এই নেশা থেকে দূরে থাকতে সানিকে মেন্টাল হাসপাতালে পর্যন্ত প্রবেশ করতে হয়েছিল। চলুন ডেটা কি বলছে দেখি। বেঙ্গালুরুতে ন্যাশনাল ইনস্টিটিউট অফ মেন্টাল হেলথের চাঞ্চল্যকর সত্য, দু হাজার চোদ্দ সালে প্রতি সপ্তাহে তিন থেকে চারজন অনলাইন গেমিং বা জুয়ার আসক্তি রোগীরা এখানে আসতো, আর এখন প্রতি সপ্তাহে প্রায় কুড়ি থেকে বাইশ জন রোগী এখানে আসে। কারণ এই রোগের আসক্তি একটা মানসিক অসুস্থতায় পরিণত হয়। তাহলে এইসব আইনি কিভাবে হয়? এই প্রশ্ন নিশ্চয়ই আপনার মনের মধ্যে আসছে, তাই তো? আমিও জানি এর পিছনে যুক্তিটা বোঝা যাক। দেখুন, ফ্যান্টাসি স্পোর্টস জুয়া নয়, আমরা নই, আদালত এটি বলছে। দু হাজার সতেরো সালে চণ্ডীগড়ের একজন বাসিন্দা একটি সুপরিচিত ফ্যান্টাসি গেমিং অ্যাপের বিরুদ্ধে একটি মামলা দায়ের করেছিলেন। তিনি পঞ্চাশ হাজার টাকা হারিয়েছিলেন। তার মতে ওয়েবসাইটে দেয়া কার্যকলাপগুলি সম্পূর্ণ সুযোগের উপর নির্ভরশীল, আর সে কারণেই পাবলিক গ্যাম্বলিং অ্যাক্ট আঠারোশো ছিয়াত্তরের অধীনে এটি একটি শাস্তিযোগ্য। তারপর কোম্পানি বলেছিল যে এটি সুযোগের খেলা নয়, এটি একটি দক্ষতার খেলা। আপনাকে খেলোয়াড়ের ফর্ম, পিচ রিপোর্ট, পরিসংখ্যান বিশ্লেষণ করতে হবে। আর আদালত গেমিং কোম্পানির পক্ষেই রায় দেয়। ঘোড়া দৌড়ও আমাদের সুপ্রিম কোর্ট শুধু একটি দক্ষতার খেলা বলে আখ্যায়িত করেছে, আর এই রেফারেন্স প্রতিটি মামলায় দেয়া হয় এবং যুক্তিও দেয়া হয়। যদি ঘোড়ার দৌড় আইনি হয় এবং জুয়া না হয়, তাহলে ফ্যান্টাসি স্পোর্টস কিভাবে জুয়া হতে পারে? আপনি আর আমি যুক্তিগতভাবে আমরা যাই অনুভব করি না কেন, আদালত বলছে এটি একটি দক্ষতার খেলা, অর্থাৎ এটি একটি দক্ষতার খেলা, কারণ আমরা আদালতের কথাই শুনি। দু হাজার উনিশ সালে বম্বে হাইকোর্ট এবং দু হাজার কুড়ি সালে রাজস্থান হাইকোর্ট ফ্যান্টাসি স্পোর্টসের পক্ষে তাদের রায় দিয়েছে। আর দু হাজার একুশ সালে সুপ্রিম কোর্টও বলেছে যে ফ্যান্টাসি স্পোর্ট যেখানে আপনি একটি দল তৈরি করেন তা একটি আইনি খেলা। এই সিদ্ধান্তের ফলে তামিলনাড়ু এবং কর্ণাটকের মতো রাজ্যগুলিতে গেমগুলির উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছিল। আপনি কি মনে করেন আদালত এখানে সঠিক? কিন্তু নিষিদ্ধ হলে কি আসে যায়? কারণ ভিডিওর শুরুতেই আমরা তেলেঙ্গানার উদাহরণ দিয়েছিলাম, এখানে ফ্যান্টাসি স্পোর্ট নিষিদ্ধ ছিল, তবুও মানুষ ভিপিএন ব্যবহার করে সেগুলি অ্যাক্সেস করে। আর একটি উদাহরণ হলো গুজরাটের অ্যালকোহল নিষিদ্ধ, কিন্তু তবুও এর মানে এই নয় যে গুজরাটের মানুষ মদ পান করেন না। নিষেধাজ্ঞা দিয়ে কোনো সমস্যার সমাধান করা যায় না। যদি মানুষের আসক্তি থাকে তাহলে আসক্তির সমস্যার সমাধান করতে হবে। সমস্যাটা নিষিদ্ধ করা বা না করা নিয়ে নয়। আপাতত আপনার জন্য এটি বোঝা গুরুত্বপূর্ণ যে ফ্যান্টাসি স্পোর্ট কোম্পানিগুলি কতটা বড় হয়ে উঠেছে। আদালত তাদের সিদ্ধান্ত নৈতিকতার উপর ভিত্তি করে নেয় না, তারা আইনগততার উপর ভিত্তি করে নেয়। তাই এটি নির্ভর করে আপনার আইনজীবী কিভাবে আপনার দৃষ্টিভঙ্গি যুক্তি দিয়ে উপস্থাপনা করে তার উপর। আর এই ফ্যান্টাসি স্পোর্ট কিভাবে যুক্তি দেয়, ক্যাসিনো থেকে তাদের খেলা কতটা আলাদা তা দেখিয়ে। এই চার্টটি দেখুন, এখানে ক্যাসিনো এবং ফ্যান্টাসি ক্রিকেট উভয়ের সঙ্গে একটি তুলনা করা হয়েছে। উভয়েরই অর্থের প্রয়োজন, কিন্তু তবুও আপনি পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন যে তারা কতটা আলাদা। কিন্তু এই ফ্যান্টাসি স্পোর্টসের বিশ্বাসযোগ্যতা একজন বলিউড তারকার থেকেই আসে, যেখানে একজন ব্যক্তি পঞ্চাশ টাকা বিনিয়োগ করে এক কোটি টাকা জেতেন। আর এই টাকা কে দেয়? গেমিং কোম্পানিগুলো নয়, আপনি নিজেই টাকা দেন। যখন আপনি একটি প্রতিযোগিতায় যোগ দেন, সেই খেলা খেলতে আপনাকে একটি প্রবেশ ফি দিতে হয়। ধরে নিন যে আপনি পঞ্চাশ টাকা দিয়েছেন, একে প্ল্যাটফর্ম ফি বা কমিশন বলা হয়। অনেক খেলোয়াড়ই আছে, কিন্তু খুব কম লোকই জেতে। তাই প্রতিটি খেলায় একজন বিজয়ী ধারাবাহিক থাকে, আর সেটি হলো কোম্পানি। সুতরাং যদি সর্বোচ্চ সংখ্যক লোক এই খেলা খেলার পরে হারে, তাহলে কেন বারবার খেলতে থাকে? এটি একটি আসল কারণ হলো তারা ভাবতে থাকে যে তারা হেরেছে কিন্তু পরের বারে জিতবে। একটি ক্যাসিনো এবং একটি ফ্যান্টাসি গেমিং এর মধ্যে এটাই মিল। কিছু লোক জেতার পরেও খেলতে থাকে, আর তাদের মধ্যে বেশি লোকসান করার মানুষগুলো বেশি বেশি খেলতে থাকে। আর সেই কারণেই এই গেমগুলিতে একটি সতর্কতা থাকে, কারণ এই গেম ম্যানেজমেন্ট জানে এই খেলা কতটা আসক্তি হতে পারে। এখানেই আমার একটি প্রশ্ন আছে, যদি ম্যানেজমেন্ট জানে যে এই খেলা আসক্তিপূর্ণ, তাহলে তারা আদালতে গিয়ে কিভাবে যুক্তি দিতে পারে যে ক্যাসিনো এবং এগুলোর মধ্যে অনেক পার্থক্য আছে? এই লোকেরা তাদের পক্ষে একটি সতর্কতা দেয়, কারণ একবার তারা একটি সতর্কতা দিলে আইনি দল খুশি হয়। এখন আমরা এই সতর্কতার সাথে আপনাকে আদালতে জেতাতে পারি। গবেষণায় দেখা গেছে যে ফ্যান্টাসি অ্যাপগুলি জুয়ার মতো তিনটি আসক্তির পার্টনারকে ট্রিগার করে। এক নম্বর হলো প্রায় মিস, যদি আপনি প্রায় জেতেন তাহলে আপনি আবার চেষ্টা করতে থাকেন। দু নম্বর হলো ডোপামিন হ্রাস, যখন আপনি একটি ছোট জয় পান তখন আপনি খুশি হন, আপনার মাথার মধ্যে নিউরন ট্রিগার করে। তিন নম্বর হলো ক্ষতি তাড়া করা, আপনি মনে করেন যে আপনি যতটুকু টাকা হারিয়েছেন সেই টাকা আপনাকে তুলতে হবে, তারপরেই আপনি গেম বন্ধ করবেন। এই তিনটি প্যাটার্ন যা এই ফ্যান্টাসি গেমিং অ্যাপগুলিকে একটি ক্যাসিনোর মতো জুয়ার মতো করে তোলে। এটি একটি সমস্যাযুক্ত, আর সবচেয়ে খারাপ ব্যাপার হলো কেউ এটি নিয়ে কথাই বলে না। প্রত্যেকটা কোম্পানি চায় তাদের গ্রাহক একজন আবেগপ্রবণ হোক, একজন পুনরাবৃত্ত গ্রাহক হোক। আর আমি মনে করি ফ্যান্টাসি স্পোর্টস নিষিদ্ধ করা কোনো সমাধান নয়, কারণ যারা এটা খেলতে চায় তারা ভিপিএন ব্যবহার করেও অন্য দেশের খেলা খেলতে পারে। এমন অনেক লোক আছে এই গেম নিষিদ্ধ করলে তাদের সমস্যা কমবে না, সমস্যা বাড়তে থাকবে। আমাদের নিশ্চিত করতে হবে যে এই খেলাগুলি বাজি ধরার দিকে না যায়। এই খেলা জুয়ায় পরিণত হওয়া উচিত নয়, কিন্তু আমাদের নীতিশাস্ত্র নিয়ে ভাবতে হবে। আমাদের নিশ্চিত করতে হবে যে অন্তত শিশুরা তাদের বাবা মায়ের টাকা নষ্ট না করে। দক্ষতা এবং অর্থ জড়িত থাকলেই সবকিছু আইনি হয় না। দাবাতে আপনার দক্ষতা আছে, কিন্তু যদি আপনি ফ্যান্টাসিতে বিনিয়োগ করেন এবং সেটি অর্থ প্রদান পান, তাহলে তা জুয়া, দক্ষতার খেলা নয়। আমাদের স্ট্রিমিং কোম্পানিগুলিকে নিশ্চিত করতে হবে যে তারা এই অ্যাপগুলিতে নতুন বৈশিষ্ট্য যোগ না করায় যা জুয়াকে প্রচার করে। উদাহরণস্বরূপ, আমি সত্যি দেখতে পাচ্ছি যে ভবিষ্যতে এমনটাই ঘটবে যে রিয়েল টাইমে আপনাকে জিজ্ঞাসা করা হবে এই বলে কত রান পাবেন, এবং আপনি প্রতিটি বলেই বাজি ধরতে পারেন, তাও একই অ্যাপে যেখানে আপনি স্ট্রিমিং করছেন। এমন ঘটনা ইতিমধ্যেই ঘটেছে। লক্ষ লক্ষ মানুষ যারা মোবাইলে ম্যাচ দেখছেন, অ্যাপ পরিবর্তন না করেই তারা এই অ্যাপেই বল টু বল বাজি রাখতে পারবেন, আর প্রতিটি বলে তারা পঞ্চাশ থেকে একশো টাকা জিতবে অথবা সম্ভবত হারবে। শেষে আমি বলতে চাই যে আমাদের পরিবারকে সুরক্ষিত রাখাই আমাদের দায়িত্ব। কিছু লোক কফি বা চায়ের প্রতি আসক্ত হয়, এগুলি সাধারণ পদার্থ, কিন্তু এর মানে এই নয় যে তারা আসক্তিপূর্ণ নয়। ভিডিও শুরুতেই আমি কিছু উদাহরণ দিয়েছিলাম যেখানে কেউ আত্মহত্যা করেছে, আবার কেউ ঋণের জালে আটকে পড়েছে। এই লোকগুলো আকাশ থেকে পড়েনি, তারা আপনার আমার মতো সাধারণ মানুষ যারা এখন খারাপ সময় কাটাচ্ছে, যারা অনলাইন গেমে আসক্ত। আপনি কি মনে করেন? আপনি আমার সাথে সহমত? আপনার চিন্তা কি? মন্তব্যে আমাকে জানান, কারণ এই ভিডিওর লক্ষ্য হলো আর্থিক ফাঁদ থেকে অন্তত একজনকে বাঁচানোর, আর এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এখনের জন্য এইটুকুই, পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।